সকালবেলা যদি বেডরুমটার এমন অবস্থা থাকে, কার মাথা ভালো লাগে? আমার হাজব্যান্ড যাওয়ার পর বেডরুমটা এই অবস্থায় থাকে। তো আমি সবসময় এই টেনশনই থাকে যে কখন আমি গুছাবো, কখন ঠিক করব, এটাই আমার টেনশনের মধ্যে প্রথম থাকে। তো আমার প্রথম কাজই হচ্ছে বেডরুমটা ঠিক করা, তারপরে অন্যান্য কাজ আমি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ছোট ব্লগ, খালি আমার বেডরুমটা কিভাবে আমি ঠিকঠাক করলাম সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পর সেটাই। তো আমার মনে হয় সবার ঘরেই এই অবস্থা, যাদের বাচ্চা আছে তাদের বাচ্চারা স্কুলে যাওয়ার পর, হাজব্যান্ড অফিসে কাজে বের হয়ে যাওয়ার পর সবারই ঘরের একই অবস্থা হয়। আর গৃহিণীদের দায়িত্বই থাকে এটা ঠিক করে গুছিয়ে রাখা। আর এটা একজন গৃহিণী সম্ভবত ধারণা করতে পারবে যে ওনার জন্য এটা কত একটা দায়িত্বপূর্ণ কাজ, কতটা উনি আগ্রহ নিয়ে এটা করেন। বাকি মানুষ তো বুঝতেই পারবে না। অনেকেই তো মনে করে যে গৃহিণীদের কোনো কাজই নেই, এটা অনেকে মনে করে, অনেক পুরুষরা এটাও মনে করে, সমাজে এমন পুরুষও আছে। আচ্ছা যাই হোক, অন্যান্যদের কথা বলে কোনো লাভ নেই, অন্যের চিন্তা করে নিজের মাথা নষ্ট করে কোনো লাভ নেই। নিজের চিন্তা করা আমি মনে করি সবচেয়ে জীবনের উত্তম কাজ, পরের চিন্তা করলে জীবন নষ্ট। তো আমাদের এখানে এখন শীত শুরু হয়ে গেছে, এজন্য আমি জানালাটা খুলতে পারি না তেমন একটা। আর বেড গুছানোর জন্য এই চিরুনিটা আমার জন্য একটা হাতিয়ার। এটা দিয়ে আমি ওই চাদর বিছানার ফোমের সাইডে গুজে গুজে দেই, এটা ছাড়া সম্ভব হয় না, অন্য কিছু দিয়ে করতে পারি না, এটা দিয়ে আমার অভ্যাস, তো এজন্যই আর কি। তো আমি এই যে শুরু করে দিলাম। আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে উনি যে খেয়ে সকালে নাস্তা করে গিয়েছেন, সেই প্লেট, গ্লাস, জগ সব কিছু এখানে পড়া ছিল, সেগুলো আমি ধীরে ধীরে প্রথমে কিচেনে নিয়ে রাখলাম, তারপরে শুরু করে দিলাম বেডটা গুছানো। শীত শুরু হয়ে গেছে, তো আমি এজন্যই আমি মোটা কম্বল নিচ্ছি, আর আমার হাজব্যান্ড পাতলা কম্বলই এখনই ব্যবহার করেন, আমার বেশি শীত লাগে সম্ভবত, রাতে ফ্যান ছাড়া থাকে তো সেজন্য। এসি আর এখন ছাড়া হয় না, ফ্যানটাই ছাড়ি শুধু, সেজন্যই আর কি। আর এই ফোমটা আমার 1 2 2 3 পরেই উল্টা করতে হয়, ফোমটা ভালো ফোম পড়েনি, ফোমটা দেবে যায়, এক সাইডে উঁচা নিচা হয়ে যায়, এই জন্য আরও একটি দুইটি ভিডিওতে সম্ভবত আমি দেখিয়েছিলাম। আসলে আমার কন্টেন্টটাই এমন, আমার ব্লগগুলোই হয় ঘরের ভিতরে, আর ঘরের ভিতরে এই মুহূর্তগুলোই আমার ব্লগের মধ্যে অন্তর্ভুক্ত হয়। বাইরে তো তেমন একটা যাওয়া হয় না, যখন যাই যা করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি আমি।
তো ইউটিউবে যখন এসেছি ইনশাল্লাহ কন্টিনিউ করার জন্য চেষ্টা করব। মাঝে মাঝে কন্টেন্ট কী বানাবো সেটা চিন্তা করি যে আজকে কি করব, আজকে এটা করলাম, কালকে কি করব। তো যেটাই করি, যেটাই কেউ কেননা ঘরের ভিতরের কাজগুলোই আমার ব্লগের অন্তর্ভুক্ত, আবারও বলছি আমি। আর এগুলোই আমি দর্শকদের দেখাচ্ছি। অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের ভালো লাগানোর মতো করে বানাতে। আমি তো এখনও বলতে গেলে নতুনই, সেজন্য এখনও এত একটা অভিজ্ঞতা হয়নি যে কিভাবে কিভাবে কি করব। তবুও আমি চেষ্টা করছি ভালো করার জন্য। সাড়াও পাচ্ছি দর্শকদের, ইনশাল্লাহ আগামীতে আরও পাবো। যারা সাড়া দিচ্ছেন, যারা সাপোর্ট করছেন, যারা পাশে আছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে অনেক ধন্যবাদ তাদের সবার প্রতি। আর যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো গুছগাছ করা শেষ, এখন ঝাড়ুও মারিয়ে নিচ্ছি। ঝাড়ু ঝাড়ু মেরে আমি অবশ্য চুলাতে চা বসিয়ে দিয়ে এসেছি নাস্তা করার জন্য। নাস্তা করে তারপরে কিচেনের কাজ শুরু করব। তো আজকে ইচ্ছে করছে আপনাদের সাথে ইউটিউব নিয়ে কিছু কথা বলি। অলরেডি 2 মাস হয়ে গেছে আমি ইউটিউবের মধ্যে আছি। তো এই ছোট জার্নিতে যতটুকু অভিজ্ঞতা হলো সেটা দিয়ে বলতে পারি ইউটিউবে সাকসেসফুল হওয়াটা একটু কঠিনই, অনেক কঠিনই, একটু না অনেকই কঠিন। এখানে প্রতিযোগিতা অনেক, আর প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে সম্পূর্ণভাবে লেগে থাকতে হবে। তো চেষ্টা করছি আমিও সম্পূর্ণভাবে লেগে থাকতে। টিউটোরিয়াল যে ভিডিওগুলো ইউটিউবের মধ্যে দেয়, চ্যানেলের মধ্যে থাকে, সেগুলো দেখি, সেগুলো প্রায় একই ধরনের বক্তব্য সবগুলোতেই, থাম্বনেইল আর টাইটেল আলাদা। যখন চ্যানেলটা ওই ভিডিওটা খুলি তখন ভিতরের কথাগুলো একই ধরনের, এভাবে এসইও করো, ওভাবে এসইও করো, সব ধরনের অ্যাপ্লাই করি, ভিউজ সেই একই, কমই। একটু আগে একটু 4-5টা হয়, কখনো কখনো 10-12টা হয়, কখনো 30টা হয়, এইভাবেই চলে, আগে পিছিয়ে হতেই থাকে। একটা ভিউজও এখন, একটা ভিডিও এখনও সম্ভবত 100 ক্রস করেনি লং ভিডিও। আর এখন 3-4 দিন যাবৎ শর্ট ভিডিওগুলো এত রিচ পাচ্ছে না, এত ভিউজ আসছে না, কি হবে জানি না, ইনশাল্লাহ ভালো হবে, সব কিছুর পিছনেই ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে, এই আশাই আমরা করব ইনশাল্লাহ। তো বলে আর সবাই সার্চেবল টাইটেল দেন, ডেলি ব্লগে কি সার্চেবল টাইটেল দেব? ডেলি ব্লগের তো কোনো নির্দিষ্ট টাইটেল নেই। আমার যেই ব্লগ সেটা আরেকজনের সাথে মিলবে না, উনি এক ধরনের বানান, উনার জীবন কাহিনী একরকম, আমার লাইফ স্টাইল আরেক রকম, তো কিভাবে সার্চেবল টাইটেল দেব? এসইও ওরা যেভাবে বলে সেভাবেই দিই, সেভাবেই করি, তারপরও কোনো রেজাল্ট এত ভালো না। তারপরে আবার আবার বলে ডেসক্রিপশনে এটা লিখবেন, হ্যাশট্যাগে এটা লিখবেন, সব কিছুই সার্চ করে সব কিছুই ঠিক মতো দেওয়ার চেষ্টা করি, ওনাদের যেই অ্যাডভাইসগুলো সেগুলো ফলো করতে চেষ্টা করি, কিন্তু একই বলে থাম্বনেল, থাম্বনেল কী দিব, ডেলি ব্লগে কী থাম্বনেল দিব, স্পেশাল এখানে তো কোনো আমাদের এমন চাকচিক্যময় থাম্বনেল কিভাবে বানাবো এটার জন্য। আবার বলে ট্রেন্ডিং কথা বলেন, কি ট্রেন্ডিং কথা বলবো? বর্তমান ট্রেন্ডিং নিউজ বাংলাদেশে এয়ারপোর্টে আগুন লেগেছে, তনি আপা বিয়ে করেছে, সেগুলো নিয়ে কথা বলবো ব্লগে। আসলে এটা ওটা কোনো কিছুই না, নতুনদের জন্য সব কিছুই একটু কঠিন হয়, এটাই বিষয়।